কি ভেবেছেন শুধু চিতল পিঠা, ভাপা পিঠা, পুলি পিঠা এগুলোই খাবেন? নতুন কোনো পিঠার রেসিপি খেতে ইচ্ছা করে না? কম্বলটা মুড়ি দিয়ে দুজি কম্বলের ভিতরে শুয়েছে মুড়মুড় করে কুড়মুড় করে এই মজাদার একটি পিঠা খাওয়া যায়, তাহলে আপনি কত পিঠা খেতে পারবেন? আমাকে তো যত দিবে তত খেতে পারবো, তাও দুজি এই পিঠাটা হয় তাহলে তো কোনো কথাই নেই। আপনারাও যদি এরকম কুড়মুড় করে খেতে চান তাহলে কিন্তু পুরো রেসিপিটা দেখে যেতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসে নিয়ে এসেছি যে পিঠাটা, সেটার নাম হচ্ছে মলিদা স্টার পিঠা। মলিদা কেন বললাম, এখানে আমি তালের ফোপড়া নিয়েছি, নারকেল কুড়োনো নিয়েছি, নিয়েছি কিছু আদা কুচি। এগুলো কিন্তু মলিদা বানাতে লাগে। আর সেই উপকরণগুলোকে আমি চিনি মিলিয়ে ব্লেন্ডার করে নিই। এখন আমি কড়াইতে ঢেলে দেব। দেখতে পাচ্ছেন ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। কড়াইতে নিয়ে নিচ্ছি আমি। কড়াইতে নিয়ে নেওয়ার পরে এখানে আমি একটু পানি মিলিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কত সুন্দর হয়েছে। আমি এখানে অল্প পরিমাণে পানি মিলিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে আদাটা কিন্তু অবশ্যই এখানে মিলাতে হবে, আদাটা না মিলালে কিন্তু হবে না। আর দুজি একটু ভিন্ন স্বাদের একটু নতুন কিছু পেতে চান বা খেতে চান তাহলে তো ভিডিওটা দেখে যেতে হবে। একটু বড় হলেও কষ্ট করে ভিডিওটা দেখে যেন। তারপরে এখানে আমি দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে লিকুইড দুধটাও এখানে ব্যবহার করতে পারেন। এটাকে আমি ভালোভাবে জাল করে একদম ঘন করে নেব। আপনারা চাইলে একটা বলক আসলেও আপনারা আটা দিয়ে দিতে পারেন, কিন্তু এখানে আমি যেহেতু একটু ঘন করে মানে মিশ্রণটাকে তারপরে আটাটা ব্যবহার করব, তাহলে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। আর যারা বেশি পরিমাণের পিঠাটা বানাতে চান তারা অল্প ঘন করেও আপনারা এখানে ময়দা বা আটা ব্যবহার করতে পারেন বা চালের গুঁড়ি। আমি কিন্তু এখানে আটাটা ব্যবহার করেছি। আমি দেখতে পাচ্ছেন এখানে পরিমাণ মতো এখানে যতটুকু লাগবে একটি আটা মানে রুটির ডো তৈরি করার জন্য রুটি আমরা যেভাবে বানাই ঠিক এভাবেই আমি একটি ডো তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন এভাবে আমি তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু আমি চিমটিখানি লবণও অ্যাড করেছি। মিষ্টি যে কোনো খাবারের সাথে আমি চিনিটাকে লবণটা খেতে পছন্দ করি, তাই আমি দিয়েছি। আপনারা না খেলে নাও দিতে পারেন। এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, বিশ্বাস করেন মনে হচ্ছিল যে এটা পোলাওয়ের চাল দিয়ে তৈরি করা হচ্ছে। আমার মেয়েকে পড়াতে ম্যাডাম এসেছে, সে বলতেছে আন্টি এত সুন্দর পোলাওয়ের ঘ্রাণ আসতেছে বলার বাইরে। এটা কেন আসছে জানেন? কারণ এই যে ফুপড়ার সাথে আদা মিলানো হয়েছে, তালের ফুপড়ার সাথে আদা মিলানো হলে খুব সুন্দর একটি ঘ্রাণ বের হয়, মানে অসাধারণ একটি ঘ্রাণ। এটা একদম পিঠাটার গায়ে এই ঘ্রাণটা লেগে থাকে। আপনারা যদি খান পিঠাটা বানিয়ে তখনই বুঝতে পারবেন যে কি বলেছিলাম আমি। আর আমার বিশ্বাস এই পিঠা আর কেউ এখনো পর্যন্ত তৈরি করে আপনাদের সামনে দেখায় নাই, বা দুজিও কেউ তৈরি করে থাকে সেটা আমি দেখি নাই।
তারপরে দেখেন এভাবে আমি রুটি বেলে নিয়ে এভাবে কেটে নিয়েছি। এখন ছোটো ছোটো করে ঘরের মতো করে খুব খুব করে কেটে নিব। এভাবে কেটে নিয়েছি। আমি জানি আপনারা পারবেন, সেজন্য আমি আর চাকু ব্যবহার করি নাই, আপনাদেরকে হাতে দেখিয়ে দিলাম। তারপরে এভাবে দুই মাথায় একটু পানি লাগিয়ে এভাবে চাপ দিয়ে নেবেন, একদম সোজা। দেখতেই পাচ্ছেন এভাবে স্টারের মতো করে তৈরি করে নেবেন। কিন্তু এটা বানাতে খুবই সোজা, আপনারা একটু পানি মিলিয়ে নেবেন, নয়তো চাপ দিলে হতে পারে একটু শক্ত হয়ে গেলে ছুটে যাবে, সেজন্য কোনাগুলোতে একটু পানি মিলিয়ে নেবেন। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি, যেভাবে আমি একটু পানি মিলিয়ে নিয়েছি কিন্তু সেটা দেখানো হয় নাই। এই যেভাবে চারটা কোনা একসাথে লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু একটি স্টার পিঠা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি এক এক করে সবকটা পিঠা এভাবে তৈরি করে নেব। আর দেখতে পাচ্ছেন আমি রুটিটার সাইডটা কিভাবে কেটেছি, এভাবে কেটে নিতে হবে। তারপরে এভাবে কেটে নেবেন। দেখিয়ে নিলাম। এখন আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে, এখন তেলে ভেজে নেওয়ার পালা। এই পিঠাগুলো যখন বাছতেছিলাম আপনাদেরকে তো শুরুতেই বলেছি, বিশ্বাস করেন মনে হচ্ছিল যেটা পোলাও চাল দিয়ে করা হয়েছে। যদি আপনাদের বিশ্বাস না হয় তালের ফুপড়ো দিয়ে এভাবে একটি স্টার পিঠা বানিয়ে দেখেন আপনারা, কত সুন্দর ঘ্রাণ আসে। আর এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ। আপনারা এই পিঠাটা এক মাস পর্যন্ত কন্টিনে ভরে সংগ্রহ করে রেখে দিতে পারবেন, একদম মচমচা হয় এই পিঠাটা। আর আপনারা দীর্ঘদিন রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। পিঠাগুলো আমি সবগুলো সুন্দর করে ভেজে নেব। আর আমার বাসার প্রত্যেকটা মানুষের কিন্তু এই পিঠাটা অসাধারণ লেগেছে। তো এ পর্যন্তই ছিল আমার মলিদার স্টার পিঠার রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।